হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন করে রান্না করে নিচ্ছি কাচকি মাছের চচ্চড়ি। যার জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা আলু কুচি, যেটা খুবই সুন্দর করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো কিছুটা আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে মরিচ গুঁড়া, দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আর দিয়ে দিব এখন তেল। দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে লবণ। এটাকে এখন আমি সুন্দর করে হাতে মেখে নেব। গ্যাস আমি সবই কিন্তু দিয়েছি, কিন্তু কোনো ধরনের কাঁচামরিচ দিইনি, সেটাও আমি দিব একটু পরে। এই হাতে মাখানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি হাতে যত বেশি সুন্দর করে মেখে দেবেন, এটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। যেহেতু ছোট মাছ, সেটা হাতে মেখে রান্না করার টেস্টটা কিন্তু অন্যরকম, যেটা আমরা ছোটবেলায় মায়ের হাতে খেয়েছি, মা, চাচি বা দাদিদের হাতে, দাদি নানিদের হাতে, যেটা খেতে অনেক বেশি টেস্টি হয় এবং হাত চেটে চেটে খাওয়ার মতো অবস্থা। ঠিক আছে, আমার কিন্তু একদমই মাখানো শেষ। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেব টমেটো, দুটো টমেটো। আর দিয়ে দিচ্ছি এখন এই যে আগে থেকে ধুয়ে কেটে রাখা কাঁচা মরিচটা দিয়ে এখন আমি আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন খুবই হালকা হাতে এটাকে এভাবে মেখে নেব। এখন আমি এখানে হাত দিয়ে 1 কাপের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এই যে পানিটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। দেখতে থাকুন লাস্ট স্টেপ পর্যন্ত। এখন চুলায় বসিয়ে দিয়েছি, 5 থেকে 10 মিনিট পরে ফিরে আসছি। আর ঢাকনাটাও এখন দিয়ে দেব। এদিকে আমার কাচকি মাছের চচ্চড়িটাও কিন্তু একদম হয়ে গেছে। এখন এটাকে বাটি করে নেব। অপেক্ষা করুন, বাটি করে দেখিয়ে দিচ্ছি।
এই হলো আমার কাচকি মাছের চচ্চড়ি। দেখতেই পারছেন কতটা লোভনীয়, দেখেই কিন্তু পেট ভরে যাচ্ছে, মনে হচ্ছে আমি এক পাতিল ভাত খেয়ে ফেলবো। তো যাই হোক, আমার রেসিপি ফলো করে আপনারা এরকম করে কাচকি মাছের চচ্চড়ি রান্না করে নিতে পারেন এবং অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারেন এবং যে রাঁধুনির হাতটাও চেটে পেটে খাওয়ার জন্য অপেক্ষা করবেন। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।